গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো দেখো, আরেকটি নতুন ব্লগে তোমাদের সাথে আমি চলে এসেছি ভিডিও শেয়ার করতে। তো কি করব সারাদিন তোমাদের সাথে এটাই শেয়ার করব, আর আমার পুরো ব্লগটি দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো দেখো, সকাল সকাল চলে এসেছি এইখানে, প্রায় 6:30 বাজে। ঘুম থেকে উঠে ব্রাশ করে নাইটিটা চেঞ্জ করে ফ্রেশ হয়ে চলে এসেছি কিচেনে। তো এখন তো মেয়ে ঘুমাচ্ছে, তা সেই জন্যে আমি কিচেনে যে সকালে কাজ থাকে breakfast বানানো আর যে দুপুরে রান্না করব সেইগুলোই সব আমি গুছিয়ে নেব। তো দেখো, এইদিকে তো মেয়ে ঘুমাচ্ছে, আর ওইদিকে আমি সকালে যে গরুর দুধ এসছিলো সেইটাই গরম করে নিয়েছি, ফুটিয়ে নিয়েছি। তো তারপরে দেখো, ওইদিকে দুধ ফোটানো হয়ে গেছে, আর এদিকে রুটি বানিয়ে নিচ্ছি। তো আমার breakfast তো জানোই রুটিই হয়, আমি রুটিই খাই। তো রুটিটা হেলদিও আছে, আর রুটির মধ্যে আমি কোনো রকম তেল ঘি কিছুই দিই না, শুকনো রুটিই আমি বানাই। তো আমি তো রুটি খেতে খুব ভালোবাসি। হ্যাঁ, আগে খেতে ভালোবাসতাম না, কিন্তু বিয়ের পর থেকে যখনই আমি মানে রুটি খাওয়া মানে স্টার্ট করেছি, এখন ভালোই প্রিয় হয়ে গেছে রুটি। তো দেখো, এইখানে রুটি বানিয়ে নিচ্ছি, আর আমি তো রুটি খাই, মেয়েকেও রুটি খাওয়াই। তো রুটিটাই আমার breakfast থাকে, আর মেয়েকে রুটি দেওয়ারই চেষ্টা করি। তো ওকে দুধ দিয়ে আমি রুটি দিয়ে দিই, আর আমি চা দিয়ে খাই, কিংবা কোনো সময় আলু তরকারি বানাই, না তো ডিম অমলেট করে নিই। তো দেখো, রুটি তো প্রায় বেলা হয়ে গেছে, আর এখন ভেজে নেব। তো রুটি প্রথমে আমি এক এক করে বেলে নিচ্ছি। তো প্রথমে ভালো করে সবগুলো বেলে নেওয়ার পরে একসাথেই সবগুলো ভাজবো, তো এতে সুবিধাও হয় আর গ্যাসও নষ্ট হয় না। তো আমি এইভাবেই চেষ্টা করি রুটি বানানোর। তো দেখো, এইদিকে বানিয়ে নিচ্ছি রুটি। আর রুটি তো আমি মানে বিয়ের আগে কোনো সময় আমি রুটি বানাইনি, যেহেতু মা বানাতো, দিদি বানাতো। আর বিয়ের পরেই যা হোক রুটি বানানো শিখেছি। প্রথম প্রথম তো পারতামই না, তারপরে এখন আস্তে আস্তে বানাতে থাকি, তো এখন প্রায় শিখে গেছি। তো খুব ভালোই রুটি বানিয়ে নিই, নিজে প্রশংসা করছি করে না, মানে আমি নিজের কথাটা মানে তোমাদের শেয়ার করছি, তোমাদের জানাচ্ছি। তো দেখো, ওইখানে রুটি তো প্রায় হয়ে গেছে বানানো। আর এইদিকে কি করব, এই কাউন্টারটা ক্লিন করে নেব।
তারপরে আমি যে দুপুরে কি রান্না হবে সেইগুলোই সবজিগুলো সবগুলো জোগাড় করে নেবো। তো দেখো কাউন্টারগুলো ক্লিন করে নিচ্ছি। আর কাউন্টারগুলো কি হয়, রান্নার সাথে সাথে একটু একটু ক্লিন করতে থাকলে না পরে অতটা কাজের চাপ থাকে না। আর যেহেতু মেয়ে থাকে তো মেয়েকে সময় দিতে হয়, ওকে ওর সাথে থাকতে হয়, সেই জন্যে আমি মানে কাজগুলো কী করি সঙ্গে সঙ্গেই পরিষ্কার করতেই মানে চেষ্টা করি, যেহেতু কাজ যেন আগে মানে বেড়ে না যায়। তো দেখো ওইদিকে তো রুটি বানিয়ে নিয়েছি আর কাউন্টারটাও ক্লিন করে নিয়েছি। তারপরে দেখো কাল রাতে যে বাসনগুলো মেজেছিলাম সেইগুলোই সব ধুয়ে নিয়েছিলাম, সেইগুলোই সব জায়গার মতন রেখে দেবো। তো দেখো এদিকে জায়গার মতন সব বাসনগুলো রেখে দিচ্ছি। আর এইভাবেই মানে সব বাসনগুলো আমি রাত্রিবেলায় মেজে নেওয়ার চেষ্টা করি, যেহেতু সকালবেলা কোনো যেন কাজের প্রেশার না থাকে, মানে সবগুলো কিচেনগুলো ভালো করে পরিষ্কার করে রাখলে সুবিধা হয়ে যায় সকালে কাজ করতে। তো দেখো মেয়েকে ওইদিকে ঘুম থেকে উঠিয়ে দিয়েছি, মেয়ে তো ঘুম থেকে উঠে গেছে, আর ওকে ওখানে মানে ব্রাশ করতে দিয়ে দিয়েছি। ওকে এই ব্রাশ করতে মানে এখন দিই, এখন তো একটু বড় হচ্ছে, অভ্যাস হবে, নিজে ব্রাশ করার একটা হ্যাবিট হবে, সেই জন্য ওকে ব্রাশটা করতে দিচ্ছি। আর এইদিকে দেখো যে টুকটাক পরিষ্কার আছে সেইগুলোই করছি। প্রত্যেক দিনই মানে কিছু কিছু ছোটো মোটো জায়গাতে মানে পরিষ্কার করে নেওয়ারই চেষ্টা করি, তাহলে কী হয় না মানে বেশি নোংরাও হয় না, আর একসাথেও মানে পরিষ্কার করা সেই ঝামেলাটাও থাকবে না। সেই জন্য এখানে দেখো পরিষ্কার করে নিলাম। প্রথমে আমি সোফাগুলোই মুছে নিলাম, তো টেবিলটাও ভালো করে মুছে নিলাম। তারপরে দেখো এখানে ঘরগুলো ঝাড় দিয়ে দিচ্ছি, সবগুলো সরিয়ে সরিয়েই ঝাড় দিচ্ছি। প্রত্যেক দিন এইভাবেই ঝাড় দেওয়া হয়, তাও পুরো মানে ধুলো আসে, ধুলো মানে হয়েই যায়। তো দেখো এইদিকে প্রায় মানে ঝাড় দেওয়া হয়েই গেছে। আর ঘরটা ঝাড় দিয়ে নেওয়ার পরে ওইদিকে আমরা breakfast করব। তো এই যে ঝাড় দিয়ে নিচ্ছি। আর প্রত্যেক দিন তো ঝাড় দেওয়াই হয়, তাও দেখো কতটা পরিমাণে ধুলো পড়েছে, দেখেছো কতটাই ধুলো আছে ঘরে। তো দেখো এখানে মানে এই যে ডোরম্যাটটাও আছে সেটাও ভালো করে ঝেড়ে নিলাম। ঝেড়ে নিয়ে তারপরে এখানে সেটাকে পেতে দেবো আর ভালো করে আবার একটু ঝাড় দিয়ে নেবো। তো ওইদিকে তো ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘর বাড়ি পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে মেয়েকে একটু ফ্রেশ করিয়ে দিচ্ছি, মানে রাতে যে জামা পরেছিল সেটাই চেঞ্জ করে দিলাম। তো চেঞ্জ করে একটা ভালো পরিষ্কার জামা পরিয়ে দিয়েছি। আর দেখো মেয়ে হাই হ্যালো করছে, ও ভিডিওতে আসলে না দেখে যে ক্যামেরা অন করে বসে আছে, তো ও কী করে হাই হ্যালো কথা বলে, মানে আমি ব্লগ করি তো ও আমার সাথে সাথে <laughs> ব্লগ করে। তো যাই হোক, এইদিকে মেয়েকে ফ্রেশ করিয়ে নিচ্ছি। আর ওকে সকালে যে টিপ আছে, পাউডার আছে, সেইগুলোই লাগিয়ে দিচ্ছি। একটু ফ্রেশ করে নিলে তো ভালো লাগে, মনটাও ভালো লাগে। তো মেয়েকেও তো সময় দিতে হবেই, আর ওইদিকে কাজ করতে করতে মেয়েকেও সময় দিতে হয়, সেই জন্য একটু মানে রাত্রিবেলায় মানে ভেবে নিই যে কাল সকালে কী কী কাজ করব। এইভাবে যদি প্ল্যানিং করে আমরা কাজ করি না, তো কাজের প্রেশারটাও অত থাকে না, আর কাজও ভালো মতন হয়ে যায়। তো দেখো এইখানে মেয়েকে প্রথমে টিপ লাগিয়ে দিলাম আর পাউডার লাগিয়ে দিলাম। তো তারপরে ওকে মুখেও পাউডার লাগিয়ে দেবো। আর ওইদিকে দেখো মেয়ে না মানে পাউডার লাগাতেই চায় না, ও মানে চোখে একটু পরে টরে তো ও একটুও পাউডার লাগাতে চায় না। তো দেখো এদিকে পাউডারটা লাগিয়ে দিলাম, আর ও কী করছে আয়না দেখতে যাচ্ছে, মানে ওইদিকে ও আয়না দেখতে যাচ্ছে যে ঠিক করে লাগিয়েছি কি না। আজকাল তো আয়নার সামনে এত অ্যাক্টিং করে বড়দের মতন। তো যাই হোক, ওইদিকে মেয়ে আর আমি breakfast করে নিয়েছি। আর এইদিকে দেখো মেয়ে ওইদিকে খেলা করতে চলে গেছে। আর এইদিকে দেখো আমি যে রান্না করব দুপুরে সেইগুলোই কেটে নিচ্ছি। তো আজকে রান্না করব ভাত, ডাল, পটল ভাজা করব, আর পটল আর আলু দিয়ে একটা মাছের ঝোল করব। তো পটল ভাজাটা মেয়ের জন্যেই করব, যেহেতু পটল মানে যে ঝোলে দেবো মাছের ঝোলে, সেটা ঝাল হয়ে যাবে করে মেয়ে খাবে না, এই জন্য ওর জন্যে কয়েকটা পটল ভাজা করব। তো দেখো এখানে আমি সবজিগুলো সব কেটে নিচ্ছি, ভালো করে কেটে নিয়ে ধুয়ে জোগাড় করে নিচ্ছি। আর ওইদিকে তো মেয়ে খেলাই করছে। আর এইদিকে দেখো মাছের ঝোলের জন্যে আলু কেটে নিলাম। প্রথমে পটল কেটে জলে দিয়ে দিয়েছি, আর এখন আলুটা কেটে জলে দিয়ে দিলাম। তারপরে দেখো এখানে পেঁয়াজ কেটে নিচ্ছি। আর এইদিকে যে পটল আছে সেগুলোও ভাজার জন্যে কাটবো। তো সবগুলো দেখো ধুয়ে নিচ্ছি, ভালো করে ধুয়ে নেওয়ার পরে ছেঁকে নেব। তো পটলটাও এখন ধুয়ে নেব, ভালো করে ধুয়ে নিয়ে ছেঁকে নেব। তো এক এক করে সব তো ধুয়ে নিলাম। আর এখন দেখো পটল ভাজার জন্যে পটলগুলো কেটে নেব। তো যাই হোক পটলগুলো কাটা হয়ে যাবে। তারপরে এইদিকে মাছেতে দেখো আমি লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছিলাম, আর পটলে লবণ আর হলুদ মাখিয়ে নিলাম। তো তারপরে প্রথমে তো আমি ভাতটা বসিয়ে দেব। তো ভাতের চাল দেখো ধুয়ে নিচ্ছি। ভাতের চাল ধুয়ে নেওয়ার পরে এদিকে ভাত বসিয়ে দেবো, আর এইদিকে মাছের ঝোলটাও আমি বসিয়ে দেবো।
তো ওইদিকে ভাতটা বসিয়ে দিলাম। আর এইদিকে দেখো কড়া বসিয়ে দিয়েছি তেল দিয়ে, তারপরে তেল গরম হয়ে যাওয়ার পরে এখানে এক এক করে মাছ ভেজে নেব। তো মাছটা ভাজা হয়ে গেলেই সব রান্না করা স্টার্ট করে দেবো। তো দেখো মাছটা ভেজে নিয়েছি, আর ওইদিকে তারপরে পটলটা ভাজবো। তো মাছ ভাজা তো হয়ে গেছে, এক এক করে নামিয়ে নিচ্ছি, আর ওইদিকে পটলটা তারপরে ভাজবো। তো দেখো এদিকে পটলটা ভেজে নিয়েছি, পটলও ভাজা হয়ে গেছে, তারপরে রান্নাটা বসিয়ে দেবো। আর ওইদিকে তো ভাত ফুটেই গেছে। তো রান্নার মধ্যে তো যেইভাবে নর্মালি রান্না হয় সেইভাবেই রান্না করছি। প্রথমে তেল দিলাম, জিরে আর তেজপাতা ফোড়ন দিয়েছি, তারপরে পেঁয়াজ আর আলু দিয়ে ভালো করে একটু ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে এইদিকে রসুন বাটা দিয়ে দিয়েছি, আদা রসুন বাটা। তো আদা রসুন বাটা খানিকক্ষণ একটু নাড়িয়ে নেওয়ার পরে এখানে এক এক করে মশলাপাতি দিয়ে দেবো। তো এখানে হলুদ গুঁড়ো দিলাম, লঙ্কা গুঁড়ো দেবো, আর লবণ দিয়ে ভালো করে আরেকবার নাড়িয়ে নেবো। নাড়িয়ে নেওয়ার পরে এখানে জল অ্যাড করে দেবো, আর এদিকে তরকারিটা ফুটতে দিয়ে দেবো, আর পটলটা অ্যাড করে দেবো। তো এদিকে তরকারিটা ফুটছে, আর এদিকে ভাতটা দেখছি হয়ে গেছে কি, একটু দেখে নিচ্ছি ভাতটা মানে চালটা হয়ে গেছে কি। তো সামান্য আর একটু বাকি আছে ভাত। তো তারপরে ভাতটা হয়ে গেলে আর এদিকে তরকারি হয়ে গেলে তারপরে পটলটা ভাজবো। ততক্ষণ ওইদিকে রান্না হচ্ছে, আর এদিকে কী করেছি, ওয়াশিং মেশিনে কালকে রাতে যে পর্দাটা মানে খুলে দিয়েছিলাম, তো সেই পর্দাটা ধুয়ে নিচ্ছি। আজকে কোনো জামা প্যান্ট ধুইব না, পর্দাটাই ধুইব। আমি জামা প্যান্ট মানে একদিন ছেড়ে একদিন জামা প্যান্ট ধোয়ার চেষ্টা করি, যেহেতু জামা প্যান্ট একটু বেশি জমে গেলেই ধোয়ার চেষ্টা করি। জামা প্যান্ট কী হয়, একদিন ছেড়ে একদিন ধুইলে খুব ভালো হয়, যেহেতু মেশিনের মধ্যে না অনেক জল লাগে, আর আমাদের এখানে একটু জলের সমস্যা আছে। আর এখন তো গরম পড়ে গেছে, গরমকালে তো আরও সমস্যা হয়, দুদিন ছেড়ে তিন দিন ছেড়ে জল আসে। তো সেই জন্য একটু মানে ভেবেচিন্তেই কাজ করতে হয়। সেই জন্য একটু মেশিনে কী করি, জামা প্যান্ট একটু বেশি জমে গেলে তারপরে ধোয়ার চেষ্টা করি। তো দেখো ওইদিকে কথা বলতে বলতে আমার রান্না হয়ে গেছে কমপ্লিট, পটলটাও ভেজে নিয়েছি, আর এদিকে তরকারি ভাত সব হয়ে গেছে।
খাও মা, ভালো। ওটা কি কি আছে এখানে? কি আছে বলো?
আর এদিকে দেখো মেয়েকে ফল দিয়েছিলাম।
এটা হ্যাঁ, গ্রেপস, গ্রেপস। আর এইটা কি এইদিকে বলো? অরেঞ্জ, অতিস অরেঞ্জ।
কেন তাড়াতাড়ি?
তো মেয়ে এইদিকে ফল খাচ্ছিল, আর এইদিকে দেখো রান্না হয়ে গেছে। তো এইদিকে কয়েকটা বাসন হয়েছে, সেইগুলোই মেজে নিচ্ছি। তো রান্নার পরে কি করি, বাসনগুলো সঙ্গে সঙ্গে সব মেজে নিয়ে ধুয়ে নিয়ে তারপরে গ্যাস ওভেনটা মুছে নেবো। আর গ্যাস ওভেনটা মুছে নেওয়ার পরে রান্নাঘরে যে ফ্লোরটা আছে সেটাও মুছে নেবো। তাহলে কি হয়, পুরো একসাথে কাজটা কমপ্লিট হয়ে যায়, ক্লিনও হয়ে যায়। তো দেখো ওইদিকে বাসনটা ধুয়ে নেওয়ার পরে এইদিকে ওভেনটাও মুছে নিচ্ছি। তো ওভেনটা মুছে নেওয়ার পরেই আমার কাজ প্রায় কমপ্লিট হয়ে যাবে, তারপরে স্নান করে নেবো। তো দেখো ওভেনটা প্রায় হয়ে গেছে মোছা। আর ওইদিকে যে তেল মশলা মানে রান্না করার সময় যে এইদিক ওইদিক যে ছিটকে পড়ে সেটাই মুছে নিচ্ছি। তো ওইদিকেও দেখো মুছে নিলাম। তো তারপরে যে এখানে রান্না মানে গ্যাসের যে ঝিকগুলো আছে সেইগুলোই ভালো করে মেজে ধুয়ে নিলাম। তো দেখো এইদিকে ওয়াশ বেসনটাও সঙ্গে সঙ্গে আমি ক্লিন করে নিচ্ছি। মানে যে রান্না করে তারপরে যে তেল মশলা যে পড়ে আর বাসন মাজা হয় সাবান টাবান সেইগুলোই পড়ে। তো এইভাবেই দেখো ক্লিন করে নিলে কি হয় না, বেশি নোংরাও হয় না, আর প্রত্যেক দিনে যে ক্লিনটা থাকে সেটা মানে বজায় থাকে। তো দেখো আমার রান্নাঘর প্রায় মোছা হয়ে গেছে, সব কিছু ক্লিন হয়ে গেছে। আর ওইদিকে আমি স্নান করে নেব। তো দেখো স্নান করে চলে এসেছি। আর স্নান করে নেওয়ার পরে দেখো আমি পুজোও করে নিয়েছি। তো আমার এই যে ঠাকুরের সিংহাসন, তো পুজো করে নেওয়ার পরে ওইদিকে মেয়েকেও স্নান করিয়ে দিয়েছি। তো তারপরে মেয়েকে স্নান করিয়ে দেওয়ার পরে ওইদিকে তো ভাত উত খেয়ে নিয়েছিলাম। আর তারপরে দেখো এইদিকে জামা কাপড় যে ধুয়ে নিয়েছিলাম, তো সেইগুলোই, সরি, যে পর্দাগুলো ধুয়ে নিয়েছিলাম সেইগুলোই মেলে দিচ্ছি। তো গাইস আমার ব্লগটা আমি এখানেই শেষ করব। আশা করছি ভালো লেগেছে। আর যদি একটু ভালো লেগে থাকে লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর যদিও একটু ভালো লেগে থাকে কমেন্টে অবশ্যই জানিও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye guys.